Class twelve third semester দু হাজার পঁচিশ পরীক্ষার জন্য দ্রব্য থেকে এই এমসিকিউগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন। আজকের ক্লাস বার্কলে দ্রব্য সম্পর্কে কি কি বলেছে, কি কি প্রশ্ন পড়লে তোমরা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, তো আমি সমস্ত প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে লিখেছি, তোমরা এগুলো খাতার মধ্যে লিখে নেবে। তো আর আগের ক্লাসগুলো করে নেবে, প্রোফাইলটা ভিজিট করে সুন্দর করে খাতার মধ্যে সাজানো আছে, যারা সেই ক্লাসগুলো করনি। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বাকি ক্লাস করার জন্য, আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, স্কুলের বন্ধুদেরকে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। প্রশ্ন, জড়দ্রব্যের অস্তিত্ব অস্বীকার করেন কে করেন? বার্কলে। নেক্সট প্রশ্ন, জড়দ্রব্য নেই, আধ্যাত্মিক দ্রব্য আছে, কে বলেন? বার্কলে। মানে এই প্রশ্নগুলো যে দেখছো এগুলো প্রত্যেকটা প্রশ্নের উত্তর হবে বার্কলে। তাই প্রশ্নটা তোমাকে জানতেই হবে কোন প্রশ্নটা কে বলেছে। ক্লিয়ার? তাহলে জড়দ্রব্য নেই, আধ্যাত্মিক দ্রব্য আছে, কে বলেন? বার্কলে। নেক্সট প্রশ্ন, আধ্যাত্ম দ্রব্য দুই প্রকার, জীবাত্মা ও পরমাত্মা, কে বলেন? বার্কলে। নেক্সট প্রশ্ন, বস্তুর অস্তিত্ব জ্ঞাতার মনের উপর নির্ভরশীল, কে বলেন? বার্কলে। নেক্সট প্রশ্ন, দ্রব্য প্রকৃতপক্ষে ধারণা ছাড়া আর কিছুই নয়, কে বলেন? বার্কলে। নেক্সট প্রশ্ন, দ্রব্য, হ্যাঁ এটা বললাম, দ্রব্য নেই, আছে শুধু মন ও মনের ধারণা, কে বলেন? বার্কলে। নেক্সট প্রশ্ন, দ্রব্য হলো ধারণার প্রত্যক্ষ কর্তা, কে বলেন? বার্কলে। নেক্সট প্রশ্ন, দ্রব্য হলো দুই প্রকার, ঈশ্বর ও আত্মা, কে বলেন? উত্তর বার্কলে। নেক্সট প্রশ্ন, বস্তু সমান সমান ধারণা, কে বলেন? বার্কলে। নেক্সট প্রশ্ন, বার্কলের মতে জড়দ্রব্য হলো ড্যাশ, উত্তর হবে নামমাত্র। নেক্সট প্রশ্ন, বিমূর্ত জড়দ্রব্যের অস্তিত্ব নেই, কে বলেন? উত্তর হবে বার্কলে। নেক্সট প্রশ্ন, বস্তু ও বস্তুর জ্ঞান অভিন্ন, এ কথা বলেছেন বার্কলে। নেক্সট প্রশ্ন, সমস্ত জগতই ঈশ্বরের প্রত্যক্ষ বিষয়, কে বলেন? উত্তর হবে বার্কলে। নেক্সট প্রশ্ন, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, কে বলেন? উত্তর হবে বার্কলে। নেক্সট প্রশ্ন, ইসে ইস্ট পার্সিপি বলেন কে? উত্তর হবে বার্কলে। নেক্সট প্রশ্ন, যা জ্ঞাত নয় তার অস্তিত্ব থাকতে পারে না, কে বলেন? বার্কলে। এবার চলো নেক্সট প্রশ্ন।
মুখ্য গুণ ও গৌণ গুণ সব গুণই মনোগত, কে বলেন? বার্কলে। নেক্সট প্রশ্ন, তথাকথিত জড়দ্রব্য হল গুণ সমষ্টি, কে বলেন? বার্কলে। নেক্সট প্রশ্ন, দ্রব্য হল আধ্যাত্মিক, কে বলেন? বার্কলে। নেক্সট প্রশ্ন, দ্রব্য হল আধ্যাত্মিক জীবাত্মা পরমাত্মা, কে বলেন? বার্কলে। নেক্সট প্রশ্ন, বার্কলের দ্রব্য সম্পর্কিত মতবাদের অনিবার্য পরিণতি কি? উত্তর হবে অহং সর্বস্ববাদ। নেক্সট প্রশ্ন, বস্তুর অস্তিত্ব জ্ঞাতার মনের উপর নির্ভরশীল, বার্কলে। নেক্সট প্রশ্ন, মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য অস্বীকার করেন কে? উত্তর হবে বার্কলে। নেক্সট প্রশ্ন, মুখ্য গুণ ও গৌণ গুণ সব এক, কে বলেন? বার্কলে। নেক্সট প্রশ্ন, আত্মাই দ্রব্য, কে বলেন? বার্কলে। নেক্সট প্রশ্ন, জড়দ্রব্য নেই কিন্তু চেতনা দ্রব্য আছে, কে বলেন? বার্কলে। নেক্সট প্রশ্ন, সব গুণই আত্মগত, কে বলেন? বার্কলে। নেক্সট প্রশ্ন অ্যান্ড লাস্ট প্রশ্ন, অহং সর্বস্ববাদের অর্থ ড্যাশ। উত্তর হবে শুধু আমি ও আমার মনের ধারণাই অস্তিত্বশীল। তো পরীক্ষায় এই দ্রব্য থেকে বার্কলের প্রশ্ন আসলে এগুলোই আসবে, আর আসবেই। তো বার্কলে থেকে দ্রব্য সম্পর্কে কী কী প্রশ্ন হবে সমস্ত প্রশ্ন আমি খুঁটিয়ে খুঁটিয়ে তুলেছি, এগুলো মুখস্থ করে নেবে। ক্লিয়ার? এগুলো জানলেই বার্কলে সম্পর্কে তোমার ধারণা সব ক্লিয়ার, যত প্রশ্ন এখানেই আছে, তো মুখস্থ করে নেবে। আর বাকি ক্লাসগুলো অবশ্যই করে নেবে, ঠিক আছে? বন্ধুদেরকে শেয়ার করবে। তো চলো নেক্সট ক্লাসের জন্য তোমরা অপেক্ষা করো।